এই লোভনীয় খাবারটা দেখলে কি বোঝা যায় যে এটা কাঁচকলা দিয়ে তৈরি? আসলেই সত্যি, এটা কিন্তু কাঁচকলা দিয়েই তৈরি। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। তো আমি নিয়ে নিলাম নিজেদের গাছের কিছু অপুষ্ট কাঁচকলা। এগুলোকে কেটে ধুয়ে হালকা হলুদ দিয়ে গরম পানিতে এখন সিদ্ধ করতে দিয়ে দিব। এগুলো প্রায় পনেরো বিশ মিনিটের মতো সিদ্ধ করে নেব, মানে অনেকটা সিদ্ধ হয়ে গেলে এরপর একটা পাটার মধ্যে কিছু শুকনো মরিচ নিব, হালকা লবণ দিয়ে ভালো করে পিষে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তা আমি ইয়েতে করলাম আর কি, শিলপাটাই করে দেখালাম। এরপর কিছু রসুন নিব, একটা মতো রসুন নিব, নিয়ে এটাকে একটু বেটে নিব মিহি করে। সাথে কয়েকটা পেঁয়াজ দিব, পেঁয়াজগুলো মিহি করে বেটে নিব। তো এখানে একটা একটা টিপস থাকবে সবার জন্য, শুকনো মরিচগুলো আগে থেকে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে দ্রুত বেটে ফেলা যায়, সেটা ব্লেন্ডারে হোক আর বা পাটাই হোক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু দেশি চিংড়ি নিয়ে নিলাম, এগুলো আগে থেকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এগুলোর সঙ্গে একবারে মিহি করে বেটে নিব। এরপর কাঁচকলা সিদ্ধগুলোকে পানি জড়িয়ে ধুয়ে শুকিয়ে তারপর আবার পাটায় দিয়ে একসাথে মিহি করে বেটে নিব। তো এখানে আমি অল্প অল্প করে নিয়ে বেটে নিচ্ছি বাটা সুবিধার জন্য আর কি। তো বাটা হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথ করে হাত দিয়ে ভালো করে মেখে নিব, যাতে রান্নার পর খুব ইজিলি রান্নাটা করা যায়, রান্নার সময় আর কোনো সমস্যা না হয়। আর এটা রান্না করা খুবই ইজি এবং খেতে খুবই টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, ট্রাস্ট মি। এরপর প্যানে আমি চার টেবিল মতো সয়াবিন তেল দিয়ে দিব, সাথে দিব দুইটি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো। এগুলো দিয়ে মিক্স করে সামান্য একটু পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব কষি মশলাগুলো কষানোর জন্য আর কি। মশলাগুলো প্রায় কষানো হয়ে গেলে আমি আগে থেকে মিক্স করা সেই কলার এগুলো এখানে মশলার সাথে অ্যাড করে দিব। আস্তে আস্তে হালকা হাতে নেড়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রাখবো যাতে কিনা লেগে না যায়। তো এ পর্যায়ে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমার রান্নাগুলো সবার আগে সবসময় আপনার কাছে চলে যায়।
যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। হালকা আছে, কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে নিলে এটা একেবারে প্যানের গা ছেড়ে দিবে। তো এই তো দেখুন, রেডি হয়ে গেল আমার একদম মজাদার সুস্বাদু লোভনীয় কাঁচকলার রেসিপি।